রাহিম। আজকে আমি আসছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটি সূর্যমুখী ফুলের বাগানে। এখানে প্রচুর সূর্যমুখী ফুল উৎপাদন হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুল দেখতে যেমন সুন্দর, তেমনি সূর্যমুখীর বীজ কিন্তু বিভিন্ন পুষ্টিগুণে সমৃদ্ধ। বিশেষ করে সূর্যমুখীর বীজ থেকে তেল তৈরি হয় এবং এই তেল হার্টের জন্য খুবই ভালো। এবং সূর্যমুখীর বীজ অন্যান্য পুষ্টিগুণে সমৃদ্ধ। আপনারা অবশ্যই নেট ঘাটলে, যেহেতু নেটের দুনিয়া, নেট ঘাটলে সূর্যমুখী ফুল এবং তেলের যে উপকারিতা সেটা আপনারা দেখতে পাবেন। আর এখানে দেখেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত একটি সূর্যমুখী ফুলের বাগান করা হয়েছে এবং এখানে প্রচুর ফুল উৎপাদন হয়েছে এবং এখান থেকেই বীজ উৎপাদন করা হবে। আপনারা দেখতে থাকুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর আজকে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য আমার বড় ভাই মনির ভাইকে ধন্যবাদ দিচ্ছি। আর এখানে শুধু সূর্যমুখী ফুল না, অন্যান্য ফুল, ফল এবং শাকসবজি এখানে বিভিন্ন উদ্যান তত্ত্ব আছে। উদ্যান তত্ত্বে তারা গবেষণা করে নতুন নতুন বীজ তারা উৎপাদন করে থাকেন এবং সংগ্রহ এবং বাজারজাতকরণ করে থাকেন। আর এই হচ্ছে সূর্যমুখী ফুলের বাগানটা। এখানে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক এই প্রকল্পটা করা হয়েছে এবং এখান থেকে আশা করি তারা উন্নত জাতের বীজ উৎপাদন করতে পারবেন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং আপনারা দেখতে থাকুন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
কতক্ষণ হয়েছে? কয় মিনিট হয়েছে? এটা মিনিটটা তো পাইলাম না।
অসুবিধা নেই, আমি বলতেছি।